সকালবেলা হাজব্যান্ড বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ। তো মাছ তো নিয়ে এসেছে ঠিক আছে, কিন্তু এত ডিম নিয়ে এসছে, এত ডিম নিয়ে এসছে, মানে কী বলবো, মানে আমার না ডিম খুব একটা ভালো লাগে না। ভালো লাগে অল্প অল্পই ভালো লাগে, কিন্তু এত ডিম ভালো লাগে না। তাও অনেকটাই এনেছে, দেখো অতটা এনেছে, মোটামুটি ডিমটাই হয়তো 500 হয়ে যাবে। তো এত ডিম আমার সত্যি ভীষণ রাগ ধরছিল, মানে এতটা ডিম এনেছে, অল্প আধটু যেটা আনলে হয়ে যায় সেটা এতটা আনার কী প্রয়োজন আছে, আমার সেটাই ভেবে উঠতে পারি না। আমার হাজব্যান্ড বাজারে গেলে এরকমই করে, ও মনে করে যে বাজারটা তুলে নিয়ে এলে মানে ওর ভালো হয়। তো বিরক্ত লাগছিল। আর ডিমগুলোকে আমি কিছুটা ঝাল করেছিলাম, কিছুটা টক করেছিলাম।
কড়াইতে যেই মাছগুলো দিয়েছি তো ফটফট ফটফট করে ফুটছে, তার একটাই কারণ হচ্ছে ডিমটা ছিল না, ওগুলো না মাছের মধ্যে লেগে গেছিলো। আর আমি মাছটা ধুয়েছিলাম, কিন্তু সাইডে ডিমটা ছিল, সেহেতু মাছের মধ্যে ডিমটা লেগে গেছিলো। আর কড়াতে গরম তেলে দিতেই ফটফট ফটফট করে ফুটে গেছে, আর হাতে চারিদিকে ছিটিয়ে পড়েছে। সকালবেলা রান্না তো করতেই হবে, আর বিরক্ত লাগলে কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তার উপর আবার এত ডিম দেখে সত্যি আমার মাথাটা খুব গরম হয়ে যাচ্ছিলো। একে গরম, তারপরে ছেলে ছেলে কাঁদছে, মানে কী অবস্থা যে হচ্ছিলো সকালের দিকটা আমার বলে বোঝাতে পারবো না। আর মাথাটা পুরো ঘুরছিল। তারপরে এখানে ডিমটাকে ভেজে নেবো, ভেজে নেবার পর চলে যাব নিচে, কারণ নিচে ছেলে এখনও চেঁচিয়ে যাচ্ছে, কেঁদে কেটে একসা হয়ে যাচ্ছে।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে বুধবার। তো সকালবেলা দেখলেই কীভাবে শুরু হলো দিনটা। তারপরে এখানে সমস্ত কাজ পাট সেরে দুপুরের খাওয়া দাওয়া সেরে এখানে বিকালবেলা চলে এসেছি বাসন মাজতে। উপরে ছাদেই আমি বাসন মাজি, এখন আর নিচে বাসন মাজি না বা কাপড়ও কাচি না। আর ছেলেকে এখানে ছেড়ে দিয়েছি ছাদে, আর আমি এখানে বাসনটা মাজছি। তো মানে দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, শরীরটা ভীষণ খারাপ ছিল। সকালবেলা তোমাদের বললাম এই রান্না করতে করতে আমার ভীষণ শরীরটা খারাপ লাগছিলো, সেজন্য আর কিছু করা হয়নি। আর বিকেলের দিকটা প্রচণ্ড মেঘ ছিল, আর ভালোও লাগছিলো বেশ ছাদটা। আর জামা কাপড় আজকে দুপুরবেলা তোলা হয়নি, বিকালবেলা সব তুললাম। আর আমার ছেলে দেখো এখানে খেলছে, আর আমি এখানে সব কাজ সেরে নিচ্ছি। এরপরে সন্ধ্যাবেলা আজকে ওর বাবা একটু তাড়াতাড়ি আসবে বলে গেছে, দেখি কী করে। তারপরে এখানে ওপরে কাজটা সেরে নিচে চলে এসেছি, নিচে ঘরটা একটু মুছে নিচ্ছি। বিকালের দিকটা একটু ঘর মুছে নিই, কারণ ঘরটা পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে। আর সৌরি টৌরিও থাকে, ছেলে টুলে হয় পটি করলো, হিসি করলো, সেই জন্য আমি দু তিনবার করে ঘরটা মুছে নিই। তারপর এখানে সন্ধে টন্ধে দিয়ে আর জামা টামা চেঞ্জ করে আর এখানে মুড়িটা মাখিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড এসে গেছিলো, ও বললো যে আমি চপ কিনতে গেছিলাম, বাট চপ আজকে দোকান বসেনি, তাই জন্য ও বললো ডিম ভুজিয়া করো, তারপরে ঝুরি ভাজা চানাচুর দিয়ে মাখাও। তা সেই মতো ঝুরি ভাজা চানাচুর দিয়ে মাখালাম আর ডিম ভুজিয়া করে।
ডিম ভুজিয়া আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট। ও রুটি মুড়ি ভাত সব দিয়েই পছন্দ করে, ও খুবই ভালো খায় এটা, আর আমিও এখন পছন্দ করি। তো এদিকে দেখো ছেলে খেলছে, ছোটো ছেলে গেছে পড়তে, ও দুবেলাই পড়ে, সকালেও পড়ে বিকালেও পড়ে। ও পড়তে চলে গেলে আমি একটু নিশ্চিন্তই থাকি, কারণ নাহলে চারিদিক এদিক ওদিক ঘুরে বেড়ায়, কোনো মানে কথাই শোনে না, আমার তো কথা শোনেই না। তারপরে একটু মায়ের বাড়ি গেছিলাম, বাপির শরীরটা খুব খারাপ, তো সেই ভিডিওটা করা হয়নি, কারণ ফোনে একটুও চার্জ ছিল না। আর এখানে ঘরে এসে আমি রুটি করে গিয়েছিলাম, তারপর আমার মেজো ভাসুর সুজি করেছিল দিয়েছিল, আর এসে তরকারিটা বসিয়েছিলাম। তো আমার ছেলেকে আমি খাচ্ছিলাম সুজি রুটি, আর আমার ছেলে দেখো খেতে বসে গেছে, ওকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি, ও খাইয়ে দেওয়ার পরও আমাদের থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। কি দুষ্টু, এত দুষ্টু হয়েছে না, কেউ যদি কিছু ও নিজে খাবে, ওকে খাইয়ে দিলে হবে না, ও নিজে খাবে, এত দুষ্টু। তো খাচ্ছে খাক, আমি আর বারণ করিনি। ওর বাবা এসে তারপরে ওকে পরিষ্কার করলো, আর আমি কী করলাম, বিছানাটা চাদরটা তুলে দিলাম, মানে এতে তো আর শোয়া যাবে না, এটা আর শুতেও পারবো না, সেই জন্য বিছানার চাদরটা তুলে বিছানা টিছানা ছেড়ে আমি একটু ফ্রেশ হয়ে চুল টুল বেঁধে নিয়ে তারপরে শুলাম। আর এখানে আমার হাজব্যান্ড এসে ওকে একটু পরিষ্কার করে দিল, আর আমার বড় ছেলেকে আমি জামা ছাড়িয়ে শুইয়ে দিলাম, কারণ জামা ছাড়িয়ে শুইয়ে দিলাম কারণ সেই জামা পরে শুলেই না, আর ও ওই জামা পরেই শুয়ে পড়বে, মানে বাড়ি মানে মা বাড়ি গেছিলো ওই জামা পরেই শুয়ে পড়বে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা।